তো ভাই সকালে আজকে নটার থেকে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরও দেখেন হাটে কত মানুষ, প্রায় দূর দূরত্ব মানুষ হাটে চলে আইছে, কারণ শুক্রবার একদিনই হাট হয়। বৃষ্টি হওয়া সত্ত্বেও দেখেন কত মানুষ হয়েছে। এর আগে হাটে হয়েছিল, দেখেন এই হাটেও মানুষ অনেক হয়েছে। যারা আসলে
কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই আছি। ভাই আপনার হাতে ভাই কি অবস্থা ভাই? এটা
ভাই, অন্য বিড়াল এসে আসর দিছে।
কি বিড়াল ভাই?
পার্সিয়ান।
এইটা
হ্যাঁ, এটা এমনি আইছিল, অন্য একটা বিড়ালই করছে।
তো অনেক বড় সাইজ ভাই, দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ,
এত বড় সাইজ, এত দাম কম টাকা আছে তো। দুইটা কি দুইটা কি পেঁয়াজ ছিল এক জোড়?
না না, দুইটাই মদ্দা।
দুইটার মধ্যে তাহলে দুইটার মধ্যে এক জায়গায় রাখছেন বিধায় ওই কাজটা করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই দাম চাচ্ছে ভাই পনেরো হাজার। যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে যদি কেউ যদি নিতে চায়?
নাম্বার আছে, নাম্বার দেওয়া যাবে। Zero one সেভেন ওয়ান সেভেন ছিয়ানব্বই পঁয়তাল্লিশ একাত্তর।
নাম্বারটা দিন। আপনারা এগুলো কি শালিক?
বাঘ শালিক আর ঝুট শালিক আর ঝুট শালিক, ঝুট ঝুট
ভার শালিক, ভূত, ঝুট ঝুট শালিক। এ পিস কত করে?
এটা আড়াইশো টাকা, আর এগুলো দেড়শো টাকা। আর এটা কোকিলের বাচ্চা,
কোকিলের বাচ্চা একশো। এটা বয়স কতদিন?
এগুলোর বয়স এক মাস, আর এগুলো এক সপ্তাহ।
জি। এ কি আরও আছে আপনার কাছে? ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই।
জি
আগের সপ্তাহে দেখছিলেন আমি এটা বিড়াল নিয়েছিলাম, ওটা কি বিক্রি হয়েছে?
জি ভাই, ওটা সেল হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টের মাধ্যমেই সেল হয়ে গেছে ভাই।
এই সপ্তাহে কি নিয়ে আইছেন?
ভাই আবারও একটা বিড়াল নিয়ে আসছি, মেল বিড়াল।
মেল।
ওর বয়স এক বছর, ভ্যাকসিন করানো আছে দুইটা,
আরে দাম চাচ্ছেন কত? আগে দামের ভিতরে আসেন।
মাত্র মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার।
জি ভাই।
একদম বলে দেন, নাটক করেন না, একদম বলে দেন।
ভাই যদি কেউ নেয় আপনার মাধ্যমে যান ডিসকাউন্ট বারো হাজার টাকা, একদম বারো হাজার।
একদম বারো হাজার, সীমিত অফার।
হ্যাঁ এটা সীমিত।
নাম্বারটা চট করে বলে দেন।
Zero one double nine four two five zero nine one seven.
দেখেন ভাই বিড়ালটা একবার সাইজ দেখেন। এখানে একটা আছে ভাইরা বলছে রাশিয়ান, বা রাশিয়ান ভাই, এটাও কিন্তু হোয়াইট রাশিয়ান হয়ে যাবে একবারে। দুইটা একটা ভাই একটু এক জায়গায় করেন তো, একবার রাগ দেখেন ভাই, এটা রাগ দেখেন একবার, রাগ দেখছেন ভাই দুইটা ভাই। ভাইরা বাসা কোথায় সবাই? সব জি এই অবস্থা কেন? জি খেলছো না পিটাই আইছো? কোনটা পিটাইছো কারে?
সব রোহিঙ্গা স্কোয়াড।
বলে যে অবস্থা নিয়ে এসে মানে কারে পিটাই আইছো? কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই? খুবই তো বৃষ্টি হয়েছে ভাই, পাখি কি নিয়ে আইছেন?
আর পাখি নিয়ে আসছে ভাই কিছু।
অল্প কিছু নিয়ে আইছেন?
হ্যাঁ, আজকে অল্প কিছু তো।
কি কি নিয়ে আসলেন আজকে?
এই বাজুরিকা নিয়ে আসছে, লাভবাট নিয়ে আসছে, ককাটেল আছে, এরপরে জাবা আছে।
এগুলা কি পাখি এগুলা?
এটা হচ্ছে ককাটেল পাঁচ হাজার টাকা
এর জোড়া কত? বয়স?
অ্যাডাল।
Adult size. আর এগুলো
এখানে বাজুরিকা অ্যাডাল, এটা যাচ্ছে সাতশো টাকা জোড়া,
দাম চাচ্ছেন কত? আর এই যে ভিতরে গুলো
পাঁচ হাজার।
ভাই, এই সাইডে অনেক সুন্দর লাগতেছে। এগুলো কি পাখি ভাই?
এটাকে পিনিস বলে,
বল। আর আপনার ঘরে যে দুটো পাখি আছে, দুটো পাখির নাম কি?
লাভবার্ড।
লাভবার্ড।
হুম, পিস তিন হাজার টাকা
এর পিস কত ভাই? পিস তিন হাজার। কি কেউ যদি চায় মেল ফিমেল দেওয়া যাবে?
দেওয়া যাবে।
এ শুনছি এটা খুব তাড়াতাড়ি ট্রেন করানো যায়।
হ্যাঁ, এবার টেম আছে, বাচ্চা আছে।
বাচ্চা এই হাটে বাচ্চাও নিয়ে এসেছেন?
হ্যাঁ,
বাচ্চার জোড়া, বাচ্চা পিস কত করে ভাই?
পনেরোশো টাকা চাচ্ছে
পনেরোশো। বাচ্চার বয়স কত দিন?
এই এক মাস।
এক মাস। কেউ যদি নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
নাম্বারের মাধ্যমে কে যদি মনে করেন ডেলিভারি চায়, ডেলিভারি দেওয়া যাবে।
আপনি নিজে দিয়ে আসবেন?
না, যেটা মনে করেন গাড়ির মাধ্যমে আমি যদি,
আর কেউ যদি আপনার বাসায় আরও আছে তো নাকি?
হ্যাঁ আছে,
কেউ যদি আপনার বাসায় গিয়ে যদি দেখে শুনে যদি নিতে চায়, সে অপশন কি আছে?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে?
হ্যাঁ, zero one four zero two one seven three four three one.
আপনার নাম্বারটা একটু বলে দিন। Uncle কেমন আছেন?
ভালো।
হাটে কি বিড়াল নিয়ে আইছেন?
পাঁচশো বিড়াল দুই পিস।
কয় পিস নিয়ে আইছেন? দেখানো যাবে?
হ্যাঁ,
দেখান তো দেখি। বাই করবেন নাকি? বাই করো। তো ভিজে গেছে না আঙ্কেল?
হ্যাঁ,
অনেক বড় সাইজ। দাম চাচ্ছেন কত?
আট হাজার
আট হাজার কি জোড়া না per piece?
Per piece
Per piece আট হাজার। মেল ফিমেল কি আছে? মেল ফিমেল আছে?
আছে।
পার পিস আট হাজার। কত হলে বিক্রি করবেন? একদম বলে দেন।
একদম ছয় হাজার টাকা।
একদম ছ হাজার পার পিস। আপনার নাম্বারটা বলে দেন, কেউ যদি নেয় আমার সাথে যোগাযোগ করবে। তো ভাই সামনে বড় ভাই হাতে একটা পাখি দেখতেছি, আর পাখিটার দাম জিগাবো। দেখেন বারোশো টাকা। একদম বলে দেন ভাই। জি এক হাজার পাবে। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। ভাই একটা দেশি বিড়াল নিয়েছেন ভাই, কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম হলো তেরো হাজার, দশ হাজার হলে ছেড়ে দেবো,
চাওয়া দাম নয়, একবারের দাম বলে দেন কাস্টমারের যেন নিতে পারে।
দশ হাজার হলে ছেড়ে দেবো।
দশ হাজার ছেড়ে দিবেন। বয়স কত দিন?
এই তেরো মাস।
আর এর কি খাবান?
এই ক্যাট ফুড, চিকেন এগুলো।
এগুলাই খাবার।
হ্যাঁ, আমি
আপনার যাদের সাথে কেউ যদি যোগাযোগ করে নাম্বারে যোগাযোগ করবে, নাম্বারটা বলে দেন।
zero one nine five zero six two nine zero eight five.
অনেক সুন্দর বিড়াল আছে, অল্প টাকা নিতে পারেন, বাইশ হাজার যোগাযোগ করতে পারেন, নাম্বার নিচে দেওয়া থাকবে।
এটা অনেক বড় লম্বা Male.
এটা মেল না female? Male. So guys, বৃষ্টিতে দেখেন কবুতরগুলো ভিজে গিয়েছিল, এখন একটু দেখেন রোদ বেরোচ্ছে, দেখেন কবুতরগুলো। আর সামনে যদি যান, সামনে আপনি হাঁস মুরগি এগুলা, কোয়েল পাখি এগুলো পাবেন। আর যে হাটে যদি সামনে যদি পিছনের দিকে যান, ওখানে পাবেন আপনার কবুতর, খরগোশ, গিনিফিন, পাখি ফুকি সব ভিতরের দিকে পাবেন। দেখেন হাটে শুধু মানুষ দেখেন, এখানে এক ভাই দেখেন বই খাতা বিক্রি করতেছে। দেখেন
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই, বৃষ্টির দিনও হাটে চলে আসছেন ভাই।
কি করবো, বাড়ি খালি খালি বসে থেকে ঘুরে বেড়ায় লাভ নেই, এই জন্য আসলাম।
আজকে মানে খুব অল্প কিছু মাছ নিয়েছেন নাকি?
আজকে হ্যাঁ অল্প নিয়ে আসছি, আজকে বেশি একটা নিয়ে আসতে পারিনি, আজকে অল্প তাড়াতাড়ি ধরছি এই কারণে।
ভিতরে কিছু গাপ্পি আছে, গাপ্পিগুলো জোড়া কত?
ও গাপ্পির জোড়া পঞ্চাশ টাকা,
গাপ্পি জোড়া পঞ্চাশ। ব্ল্যাক মলিগুলো,
ব্ল্যাক মলি চল্লিশ, হোয়াইট মলি চল্লিশ, আর ওই গোরামিয়া গোরামি আছে ওইগুলো আছে না, গোল্ডেন গোরামি তো ওগুলো আছে না আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া।
গোল্ডেন গোরামি জি আশি টাকা জোড়া। আর পাশে দেখি জিব্রা গাপ্পি দেখতে মিক্স নাকি?
এগুলো মিক্স তিরিশ টাকা জোড়া, তিরিশ।
তিরিশ। আর গাছগুলো
এগুলো গাছগুলো ওই মাছের উপকারী জিনিস তো, এগুলো লাগে ওই যে জানে এভাবে।
আপ আছে?
হাউস আছে, আছে হাউস মনে করেন পনেরো বিশটা হাউস আছে।
কতগুলো হাউস আছে? আপনি কি কি মাছ নিয়ে কাজ করতেছেন?
মলি, গাপ্পি, গোরামি, জেবরা, শর্টটেল, প্লাটি, তারপরে গোল্ড, ওই গোল্ডেন ফিশ, প্রজাতির মাছ আছে আমার ফার্মে,
সবই আছে। একটা লোক চাইলে আপনি সব ধরনের দিয়ে তাকে দিতে পারেন।
দশ পনেরো প্রজাতির আছে আমার ফার্মে, এটা বলতে পারে।
পাইকারি সেল করেন?
পাইকারি সেল করি নিম্ন পঞ্চাশ পিস, পাইকারি হয় না।
পঞ্চাশ পিস না হলে পাইকারি হবে না। জি, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে, নাম্বার আছে, নাম্বারটা বলে দিন একটু।
নাম্বার আছে আমার zero one nine one eight eight double seven five zero nine, এই নাম্বারে মাঝে মাঝে ছেলে ওই শুক্রবারে বন্ধ থাকে স্কুল, এই জন্য আসে আমার সাথে।
বাপ ছেলে আসেন দোকানে মাঝে মাঝে। ছোট ভাই কেমন আছো? কোন ক্লাস পড়ো? ফোরে। শুধু শুক্রবার বাবার সাথে আসো, ভালো লাগে হাটে আসতে? বৃষ্টি হয়েছে তা বাবার সাথে চলে আইসো, যাক ভালো।
তো পাখি টাখি দেখি, মাছ টাছ দেখি ভালো লাগে।
বাপ ছেলে অনেক মিল আছে দেখেন।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন?
ভাইয়ের সাথে দেখা হয়েছিল এর আগে হাটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাইরে থেকে ভিডিও করতেছিলাম, ভাইয়ের সাথে পরিচয় হলাম। ভাই আপনি যখন কিসে ভিডিও করেন ভাই? কি নিয়ে ভিডিও করেন?
সব কিছু
সব কিছু টুকটাক সব কিছু ভিডিও করেন। বাইরে আগে একবার দেখছিলাম নিউ মার্কেটে আপনার হালিমির ভিডিও করতে, আর আজকে বাইরে দেখলাম হাটে চলে আইছে। ভাই হাটে ঘুরে আসছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
সকালে তো ভালোই বৃষ্টি হয়েছে, তাও হাটে ভালোই মানুষ আছে নাকি? মোটামুটি
মোটামুটি কি মানে হাটে বৃষ্টির তুলনায় মানুষ বেশি।
মানুষ বেশি। আসলে যারা হাটে আসতে চায় বৃষ্টি কিছু মানে না।
না না, যারা পাগলা প্রেমিক মানে পশু পাখি নিয়ে অনেক ভালোবাসে তারা বৃষ্টি কি আর ঝড় কি তুফান কি হাটে চলে আসে।
জি, বাইরে তো আগে সাথে ছিলাম ক্যারাম্যান ছিল, আজকে নাই।
ওই যে পিছনে।
কই ভাই কেমন আছো?
কেমন আছেন?
নাম কি ছোট ভাই?
রাফিন।
পড়াশুনো করা হয়?
হ্যাঁ।
কোন ক্লাস?
এইটে।
এইটে। বড় ভাই আপনার কি হয়?
মামা হয়।
মামা। তাহলে মামা ভাগ্নে হাটে চলে আইছেন, সবসময় কি হাটে আসা হয়?
হ্যাঁ। হ্যাঁ, প্রতি সপ্তাহে আসা হয়।
দুই মা ভাগ্নে হাটে ভিডিও করতেছে। এর আগে দেখছিলাম মুরগি আর হাঁস নিয়েছিলেন, আজকে কি মুরগি নিয়ে আসেন ভাই?
আজকে ভাই তিন চার পদ মুরগি নিয়ে আইছি তো।
ভাই আগে ভাই এইটাতে শুরু করেন ভাই, এটা কি মুরগি ভাই?
ব্রাহ্মা ভাই,
গ্রামের ভাই। এর দাম কত ভাই?
জোড়া তিন হাজার টাকা,
জোড়া তিন হাজার। ভাই নাটক কম করেন ভাই, একদম বলে দেন কত হলে ছাড়বেন?
আঠাশশো টাকা ভাই।
আড়াইশো একদম। আর তার পাশে?
পাশে এটা আছে আপনার হচ্ছে আঠাশশো টাকা জোড়া।
ভাই এগুলো আসলে কি খাবার খায় এই মুরগিগুলো?
সিল্কি ফিশ মিল যা দেবেন।
মানে এমনি মুরগি এটাও সেম খাবার খায়। দিকে তো একবারে সাদা, ঠোঁটগুলো ব্লু কালার। ডিম ডিমে কি ব্লু কালার না সাদা ডিম পারে?
সাদা।
ডিমও সাদা পারে। আর এ পাশে এগুলো কার?
এইগুলো সিল্কি ভাই, কিন্তু এইগুলো হচ্ছে আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা একদম বলে দেন ভাই।
সতেরোশো টাকা ভাই জোড়া, সতেরোশো টাকা রাখা যাবে।
জি, একদম। আরে এই পাশে এগুলো
একশো টাকা পিস।
একশো টাকা পার পিস। যাক এইগুলো কিন্তু অনেক সুন্দর।
ওইদিক চলেন।
কি দেখাবেন এই এইগুলা? ভাই আরে নিচের এগুলা কি মুরগি ভাই?
টার্কি মুরগি ভাই।
তার কি মুরগি যেগুলো আমরা বড় ক্যাক ক্যাক কি খাবো ওইগুলা? ডাক কিন্তু ভাই অস্থির।
হ্যাঁ
এ পিস কত করে?
ভাই জোড়া হচ্ছে আটশো টাকা পিস, চারশো টাকা
জি জোড়া আটশো, পিস চারশো। ভাই আবার নাটক করছে ভাই, একদম বলে দেন না ভাই, একদম কত হলে ছাড়বেন?
একদম আটশো টাকায় ভাই।
একদম আটশো, এটা কোনো কম বেশ করা নাই।
না ভাই, পাশে এইগুলো হচ্ছে বিরামা, আর এইগুলো
তার পাশে ভাই মুরগির ভিতরে খরগোশও আছে ভাই, আপনি খরগোশও বিক্রি করেন?
সেপারেট। হ্যাঁ
খরগোশ এক পিস কত? এটা চারশো টাকা পিস।
চারশো টাকা ভাই। হুম,
এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল। ফিমেল
ফিমেল। তার পাশে এগুলো কালো, এটা কি মুরগি?
এটা টার্কি মুরগি ভাই।
এটা তার কি মুরগি ভাই? এ কয় মাসের বাচ্চা ভাই এগুলো?
কয় মাস? এক মাস দশ দিন ভাই।
এটা আপনার হাইট কেমন বড় হয় এগুলো?
ওই যে দশ বারো কেজি।
দশ বারো কেজি।
কাদারনাথ
নাম তো বড় অস্থির ভাই। এর পিস কত ভাই?
ভাই জোড়া বাইশশো টাকা।
জোড়া বাইশশো। ভাই মুরগি তো কালো, ডিম কেমন করে ভাই?
ডিম ভাই, ডিম সাদা
ডিম সাদা ভাই? না আবার দেখছিলাম কালো মুরগি ডিমও তো কালোই পারতে পারে।
না, এর গোশ কালো ভাই।
গোশ কালো, ডিম সাদা।
হুম,
জোড়া চাইছেন কত জন ভাই?
বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা। এটা কি আপনার?
হ্যাঁ
এটাও আপনার। ভাই আপনি কয় রকম মুরগি নিয়েছেন আজকে হাটে ভাই?
ভাই সাত আট পদ আনছি ভাই। না অর্ডার দিলে পেয়ে যাবেন, পাইকারি পাইকারি যা নেবেন, সমস্যা নেই।
পাইকারি দিয়ে দিবেন? পাইকারি। জি।
পিস
ও ভাই মুরগির বাচ্চা বিশ টাকা আর পনেরো টাকা ভাই।
বিশ টাকা কোনগুলা, পনেরো টাকা কোনগুলা?
ও ভাই বিশ টাকা আপনার এই টাইগার মুরগি বিশ টাকা করে বুঝছেন?
এইগুলা বিশ টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ। আর এই সাদাগুলো ভাই আপনার পনেরো টাকা করে, এই সাদা মুরগি,
সাদাগুলো পনেরো টাকা পিস,
সাদা মুরগি পনেরো টাকা। আর এই যে আপনার এই লালগুলো বিশ টাকা করে ভাই।
লালগোলা বিশ, সাদাগুলো পনেরো। এটা কি মুরগির বাচ্চা?
এটা টাইগার মুরগি, এটা আপনার হচ্ছে গিয়ে কক মুরগির বাচ্চা ভাই।
এটা টাইগার, এটা কক মুরগির বাচ্চা। হাটে কি প্রতি সপ্তাহে আসা হয়?
জি ভাই।
আর এগুলো এগুলো গিয়ে কত করে যাচ্ছেন
ভাই এগুলো সাড়ে চারশো টাকা কেজি।
কেজিতে? আঙ্কেল কেমন আছেন? আঙ্কেল বাসা কি এইখানে? ও ঘুরতে আইছেন? ছোট ভাই কেমন আছো?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কিছু গিরিফিন দেখতেছি ভাই, এগুলা জোড়া কত করে ভাই?
ভাই বড়টা পেটে বাচ্চা আছে, জোড়া এক হাজার টাকা রাখপানি।
আর পাশে গুলা
এই বাচ্চাটা পাঁচশো টাকা জোড়া রাখপানি, বুঝছেন?
পাঁচশো টাকা জোড়া করে কত কত? এক থেকে দেড় মাস বয়স।
হ্যাঁ,
এটা কি কবুতর?
এটা কিং কবুতর।
কিং কবুতর।
জি, এর প্রাইস পঁচিশশো টাকা।
এর দাম কত? পঁচিশশো। কি চাওয়া দাম না একদম?
নিলে কমায় টমায় রাখা যাবে।
নিলে কমায় রাখা যাবে। আরে এই বড় খরগোশ এগুলো কত করে জোড়া?
এইগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি,
আর পাশে এগুলো কি কবুতর?
এমনি পাকিস্তানি কবুতর আছে, তারপরে গিরিবাজ আছে,
পাকিস্তানি কবুতর আছে, গিরিবাস আছে। পাকিস্তানি কবুতর জোড়া কত?
জোড়া আছে এক হাজার টাকা আছে, আটশো টাকা আছে, বুঝছেন?
আটশো টাকা আছে। আর এই মাথায় এগুলো কি আপনাদের?
যে এইগুলো আপনার আমাদের।
এই ওপরে এগুলো কত জোড়া?
এই লক্ষা ফান্টার লক্ষা রাখপানি পনেরোশো টাকা জোড়া।
হুম।
এই সিরাজি সেট এক হাজার টাকা, লাহোরি সিরাজির বাচ্চা, ঠিক আছে? এই পোটার বল সেট দু হাজার টাকা রাখা যাবে।
আর এইগুলো?
এইগুলো এইগুলো পাকিস্তানি কবুতর, বুঝছেন?
হুম।
এইগুলো রাখা যাবে না, এক হাজার টাকা, এক হাজার টাকা, আটশো টাকা, তারপর পাঁচ ছয়শো টাকাও জোড়া আছে।
বাসা কি কবুতর কেয়ার আছে?
আছে।
শুধু কি হাটে আসা হয় নাকি অন্য জায়গায় যাওয়া হয়?
হাটে হাটে আসা হয়, তারপরে আমাদের বড় আমাদের দোকান আছে খুলনা বড় বাজার,
জি, খুলনা বড় বাজার। হ্যাঁ, ওখানে দোকান আছে।
হ্যাঁ ওখানে আমরা বিক্রি করি। জি
বড় বাজার গেলেও তো পাচ্ছে নাকি?
জি পাচ্ছেন।
আবার কেউ যদি দিয়ে
Zero one nine double one eight triple nine five six.
সে বট গাছ, এই বট গাছের নিচে বেশি কবুতর নিয়ে বসা হয়। এখন হাটের প্রায় লাস্টে প্রায় অনেক মানুষ চলে গিয়েছে, কিছু কিছু আছে এখন লোক ভিডিও করতেছে কবুতর নিয়ে। এই সাইডেও কবুতর নিয়ে আসে, কিন্তু আকৃষ্ট হয়েছিল, সকাল সকাল আসতে পারি নাই, তাই লাস্টে অল্প কিছু কবুতর দেখতে পাচ্ছি। এই সাইডেও কবুতর নিয়ে বসে, ওই সামনে কবুতর নিয়ে বসে, না এখন নাই, সব কবুতর নিয়ে চলে গেছে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই অনেক ভালো আছি। ভাই কি জাতের কবুতর নিয়েছেন আজকে?
ভাই এই হাই ফ্লাই কবুতর সব।
কই দেখান তো।
ভাই এই জোড়া এক জোড়া আছে কামাগারের বাচ্চা, পাঁচ পয়ারের, এক জোড়া আছে টেডির বাচ্চা।
জি, কত করে জোড়া এগুলো?
এগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো।
হ্যাঁ, এ আছে সারামপুরির বাচ্চা টুপিদার।
আরে আর এটা জোড়া কত?
এই এক পিস আছে আটশো টাকা, মাদি বাচ্চা।
এক পিস আটশো।
হ্যাঁ মাদি বাচ্চা।
আর এটা
এটা হলো নাকটানা,
ও জোড়া কত?
এই এক পিস আছে আটশো টাকা।
আটশো এক পিস দাম।
হ্যাঁ, আরও কবুতর আছে, অনেক কবুতর আছে।
আর কি আছে কবুতর? এর ভিতরে কি কি কবুতর জাত আছে?
এই জায়গায় গলালার আছে, টেডির বেবি আছে, কামাগারের বাচ্চা বেবি আছে।
জোড়া কত করে?
পনেরোশো টাকা, যে জোড়া নেবে পনেরোশো টাকা।
পনেরোশো। কবুতর কি বাসা কি আর আছে না সবাই হাটে নিয়ে আইছেন?
বাসায় আরও আছে।
বাসা আরো আছে।
হ্যাঁ,
কেউ যদি নিতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বার আছে zero one nine five seven five three zero six double nine.
তো এই হাটে ঘুরে অনেক গরম লেগে গেছিলাম, গেঞ্জি ভিজে গেছে আমার। সামনে শরবতের দোকান আছে, এখন এক গ্লাস শরবত খাবো।
কথায় কথায় যদি প্রত্যেকটা ব্যাপারেই শাস্তি দিতাম তাহলে পৃথিবীতে শ্বাস নেওয়ার সময় তোমরা পেতে না।
দেখেন শরবত বিক্রি করছে। আজকে কি আছে? আজকে আলু মাখা, আলু আছে, আম আছে, পেয়ারা আছে, কামরাঙা আছে।
আল্লাহ পাক হচ্ছেন সেজন্য রহমান, আর তিনি রাহিম।
আঙ্কেল শরবত দিয়েন।
এই পৃথিবীতে মানুষ গুনাহ করা স্বাভাবিক, গুনাহ করা স্বাভাবিক কিনা বল?
আজকে বৃষ্টির ভিতরে কেন আছে, কেমন হয়েছে?
সব মানুষই গুনাহ করে। এই গুনাহগার যত
ভালো হয়েছে? দেন, হেভি গরম লাগছে, সকালে ভালোই বৃষ্টি হয়েছে, মনে হচ্ছিলাম গরম পড়বে না, তা সত্ত্বেও ভালোই গরম পড়ছে। দেখেন গেঞ্জি করে ভিজে গেছে।
সমস্ত দাগ মুছায় দেয়।
আমার শরবত দিয়েন ভালো করে।
মনে
হাঁটাইছিল ঘুরতে, এখন কি গরম লাগতেছে খুব? কি খাবা গরমে? আম মাখানো খাবা? নাম কি? জি মেহেদি।
মেহেদি।
বাসা কোথায়? সামনে। গরম লাগে?
তওবা করেছে এবং ঈমান এনে পরবর্তীকালে ভালো কাজ করেছে, তাদের মন্দ কাজগুলি আল্লাহ পাক ভালো কাজ দিয়ে
শরবত খাবা? টাকা নাই? জি আলু মাখানো খাবা? টাকা আছে? আমি খাওয়াচ্ছি, তুমি অর্ডার দাও।
এত বড় একটা কথা শুনে সুবহানাল্লাহ,
আমি খাওয়াচ্ছি, তুমি অর্ডার দিও, ঠিক আছে? তোমার নাম কি?
গুনাহগার যত গুনাহ করেছে সে যদি তওবা করে, ওই সব গুনাহ যদি না করে।
শ্যাম। বাসা কোথায়? হাফিজনগর।
অ্যাকোরিয়াম তো আসলে আরও ছিল, অনেক বিক্রি হয়ে গেছে। এখন শুধু আপনার এই ছয় নয় আর হলো আট পাঁচ, ঠিক আছে?
একটু জোরকে বলেন, একটু জোরকে বলেন।
হুম, এটা হচ্ছে আপনার আট বাই পাঁচ, আর এগুলো হচ্ছে ছয় বাই নয়, ঠিক আছে?
জি,
আশি টাকা এই আট পাঁচ।
একের আপনার কত থেকে কত পর্যন্ত পাওয়া যায়?
অ্যাকোরিয়াম আপনার সর্বনিচে হলো আপনার আশি টাকা।
আশি টাকা।
জি,
আর এই সাইডে এগুলো
এগুলো হচ্ছে পাথর, এটা পাথর, এটা এক কেজির প্যাকেট, এক কেজি পঞ্চাশ টাকা।
এটা কয় কেজির প্যাকেট? এক কেজির দাম কত?
এই হাফ কেজি আছে পঁচিশ টাকা। আর আছে কালারফুল, এটা আছে একশো গ্রাম বিশ টাকা।
কালার পাথর।
এটা দুইশো গ্রাম, এটা হলো আপনার চল্লিশ টাকা, ঠিক আছে।
আর এই এগুলো
আর হচ্ছে মিথাইল ব্লু দশ টাকা প্যাকেট এই বোতল।
দশ টাকা ইয়ে।
আর আছে লবণ দশ টাকা প্যাকেট, ঠিক আছে।
আর এগুলো এটা কি মাছ?
এখানে মাছ আছে, অ্যাঞ্জেল আছে, আর আছে টেট্রা।
হ্যাঁ, জোড়া কত করে? অ্যাঞ্জেলের জোড়া কত?
টেট্রা অ্যাঞ্জেল হলো একশো টাকা, টেট্রা আশি টাকা।
আর টিকটার জোড়া? আরে কিসের বাচ্চা? কচ্ছপ।
এগুলো কসমের বাচ্চা। এগুলো হচ্ছে আপনার,
এ কি থাইল্যান্ড নাকি এটা?
এটা আছে আপনার থাইল্যান্ড না, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি হ্যাঁ, এগুলো হলো চারশো টাকা পিস।
পিস কত? চারশো টাকা পিস।
জি,
এগুলো কি মাছ?
বাটারফ্লাই, বাটারফ্লাই করে।
বাটারফ্লাই। কত করে জোড়া?
হুম, এগুলো একশো টাকা জোড়া। গোরামি একশো টাকা।
জোড়া কত?
টাইগার শার্ক পঞ্চাশ টাকা জোড়া। এটা কই কাপ, এটা একশো টাকা জোড়া। এখানে আছে মন্টেল মলি, এটা আশি টাকা জোড়া। আর গ্লু হোয়াইট গ্রিন বার, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা জোড়া।
সব বিক্রি হয়ে গেছে।
যে বিক্রি হয়ে গেছে, বড় বড় মাছ ছিল, বিক্রি হয়ে গেছে।
আর গাইস আমি একবার আসি হাটের পুরো লাস্টে, আঙ্কেল ছিল না, আমি ভাবছি না আঙ্কেল আসে নাই, তা আমি আঙ্কেলের পাইছি, ওই সামনে ওই একটা দোকানে দাঁড়াইছিল, তারপরে আঙ্কেলের ডেকে এনে ভিডিওটা করে নিলাম। আঙ্কেল অনেক ধন্যবাদ, ভালো থাকেন।